না জানে कोई कैसी है जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। নমস্কার, আমি হলাম Keshab Dey. না জানে कोई कैसी है जिंदगानी, आई आया ও कैसी है जिंदगानी हमारी अधूरी कहानी, না জানে कोई তারা অনেক বর্ষ দূরে আর দূরে, কত যে দূরে, তারা অনেক দূরে। তো বন্ধুরা, আজকে এমন দুজনকে নিয়ে কথা বলবো যাদের মধ্যে একজন গানকে সম্মান করে আর একজন গানের পিছন মারে। কে তারা সেটাই আজকে জানবো, আর তোমরাও জানতে থাকো, ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝবা কে গানের সম্মান করে আর কে গানের পিছন মারে। চলো ভিডিওটাকে শুরু করা যাক।
ভেবে দেখেছ কি তারারাও যত আরব বর্ষ দূরে তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
এটা প্রথম Arijit Singh করছে গানটা।
না জানে কই कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी
সত্যি Arijit Singh, Arijit Singh, হামারি অধুরি কাহানি।
कहानी।
ওকে, এবার Keshab Dey. মনে হচ্ছে মির্গি রোগকে ধরা পড়ছে, মির্গি রোগ উঠে গেছে। আরে এই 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 করে তো গান শেষ করে দিল। এ কি করে রে, আস্তে আস্তে শুয়ে পড়বে নাকি স্টেজের মধ্যে? গানের পিছন মেরে দিয়েছে সত্যি। এটা নিয়ে গানের মর্যাদা রাখা গায়ক নাকি? গানের পিছন মারা গায়ক এটা। মানে ভালো গানটারে একবারে শেষ করে ফেলাইছে। মানে গাইস, ভালো গানটা, সুন্দর গানটারে পুরো একদম পিছন মেরে দিয়েছে, এই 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 I I কইরা পুরো একদম গানটা শেষ করে দিয়েছে। মানে এটা বলে গায়ক। আরে ভাই কি আর বলবো। এর আমি আরও কেশবদের আরও অনেক ভিডিও দেখেছি, মানে কি অবস্থা কি বলবো সেটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তো তোমরা যারা নতুন আছো সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে অলে বাজিয়ে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর তোমরা কমেন্ট বক্সে জানাও Keshab Dey কেমন গান করলো আর তোমাদের কেমন লাগলো আর কার গানটা বেশি ভালো লাগলো সেটাই কমেন্ট বক্সে জানাও। তো নেক্সট ভিডিও আসছে আর একটা, মানে আমাদের কেশব দাকে নিয়েই। তো কেশবদার আরও কাহানি আছে, তো সবই নিয়ে আসবো, তো সাবস্ক্রাইব করো ব্যাস। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.